জয়ন্তী তো কী মাছ বাঁচতেছে এটা?
এটা কি মাছ বলো তো? ইলিশ মাছ।
তো বলেই দিল জয়ন্তী ইলিশ মাছ বাঁচতেছে এখন। এই ইলিশ মাছটা আজকে নদীতে নদী থেকে ধরে এনেছিল, একটা নিয়ে আসলাম। তো তোমরা আগের ভিডিও দেখেছো কীভাবে লোক ওর থেকে আসলো, সেই মাছই আমি আনলাম এক্ষুনি। জানতে একবারে টাটকা মাছ। এই যে মাছটা বাঁচছে, চারশো গ্রাম ওজনের মাছ।
আজ মাছ ছিল না বলে ভাত খেয়েছিলাম না, ওই জন্য তোমার দাদা ভাই আজকে ইলিশ মাছ নিয়ে এসেছে।
তো জয়ন্তী বলে দিল আজকে মাছ সকালে রান্না হয়নি, তাই ওই জন্যে বিকালে নিয়ে এলাম মাছটা। তো মাছটা আজকে ভালোই লাগবে।
তোমার দাদা ভাই তো সবসময় বাড়িতে থাকে না, আজ একটু ছুটি আছে, বাড়িতে ছিল, ওই জন্য আজ মাছ নিয়ে এসছে।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাছ, দেখতেই পাচ্ছ বাছা বলতে গেলে হয়েই গেছে। এবার মাছটা কুটা হবে, তাই তো নাকি?
হ্যাঁ,
তো মাছ বাছা হয়ে গেছে, এবার মাছটা কুটা হবে। তো দেখো বন্ধুরা,
বলতে মাছ ছাড়া আমি একদমই ভাত খেতে পারি না, আর সবজি তো একদমই আমি খাই না, মাছটাই একটু পছন্দ করি।
তো জয়ন্তী বলেই দিচ্ছে। তো তো দেখো যে মাছ কুটা চলছে।
ভাত খাই না বলে তোমার দাদা ভাই আজকে তাড়াতাড়ি চলে গিয়েছিল মাছ কিনতে, না হলে তো মাছ পাওয়া যাবে না, ওই জন্যে ঘুম থেকে উঠে মাছ কিনতে চলে গিয়েছিল। একদমই টাটকা মাছ,
তো এইবার পিস কুটা চলছে। তো দেখতেই পাচ্ছি, এই দেখো টাটকা মাছ।
একদমই টাটকা মাছ, দেখতে পাচ্ছ মাছটা এত সুন্দর।
বার করো, বার করো।
বাবা, মাছটাতে কত রক্ত বেরিয়েছে, টাটকা মাছ বলে এত রক্ত বেরিয়েছে। দেখো
এই দেখো মাছেও দেখো বন্ধুরা,
টাটকা মাছ তো একদমই নদী থেকে নিয়ে।
সবে মাছটা ধরে আনছে আর আমি গেছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, সত্যি কথা বলতে সুন্দর মাছ।
আজ মাছটা খুব সুন্দর স্বাদ লাগবে। আজ আমি কাঁচা মাছটাকেই খেয়ে নেবো।
এই কাঁচা মাছকে কি খাবে?
না খেয়ে নিই মাছটা, কাঁচা মাছকেই খেয়ে নিই।
না, আরে আর রক্ত যে,
এত সুন্দর লেগেছে যে কাঁচা মাছটাকেই খেয়ে নিতে ইচ্ছা হচ্ছে।
আর রক্ত যে খুব মাছে।
আজকে আজকে কিন্তু আমি এই বড় মুড়োটাই খাবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই বড় মোড়টা জানতে খাবে বলতেছে।
আমার কি
আর এই যে আয়,
আমার কিন্তু মুড়ো খেতে খুব ভালো লাগে, আমি এই বড় মুড়োটাই খাবো।
আরে মা খাবে নি, তুমি খাবে?
না আমি আজকে খাবো,
তো দেখো কত রক্ত বেরিয়েছে মাছটা, জ্যান্ত মাছ আর খুব সুন্দর মাছ, চারশো গ্রামের ইলিশ মাছ। তো আজকে যে তোমাদের বৌদিমণি খাবে, প্রোগ্রাম করেছে।
কাঁচা মাছটাকেই আমি খেয়ে নেবো আজকে।
খেলে ওকে দেখি। দেখো।